আসসালামু আলাইকুম প্রিয় বিনিয়োগকারী ভাই বোনেরা। এই বাজারের ভিতরেও পতনের ভিতরেও বেশ কিছু শেয়ারের ভালো মুভমেন্টও দেখেছি। গতকালকে আপনাদেরই অনুরোধের কিছু স্টকের ভিডিও দিয়েছি, সেখানে সিমটেক্স ছিল, ফ্যাকডিল ছিল, তসরিফা ছিল, রবি ছিল, আরও কিছু শেয়ার ছিল, ডোমিনেন্স ছিল। এগুলো বেশ ভালো একটা মুভমেন্ট ছিল, আছে। ইন্স্যুরেন্সেরও কিছু আছে, তবে ইন্স্যুরেন্সের মুভমেন্টটা বাজারটা ইউটার্ন না আসা পর্যন্ত হবে না, তো আশা করছি সেটাও হয়ে যাবে ইনশাল্লাহ। তো আজকের লাইভেও অনেকে অনেক স্টকের কথা বলেছেন, তার ভিতরে কিছু কিছু স্টকের কথা যেগুলো একটু ফান্ডামেন্টালি ভালো বা পজিশন ভালো আছে সেগুলো আমি বাছাই করে নিয়ে 10টি স্টকের অ্যানালাইসিস দিচ্ছি। এক নম্বরে আসেন সিটি ব্যাংক। সিটি ব্যাংকটা দেখেছেন যে 23 টাকার ঘর থেকে 28 টাকার ঘরে পর্যন্ত একটা প্লে রোল করেছে। যখন এটা একটা ফল করেছিল তখন কিন্তু 23 টাকার ঘরটাই বলেছিলাম যে 23-এ টাচ করলে তারপরে এর আগের বার, তো সেখানে টাচ করে 28 টাকা পর্যন্ত উঠেছে। আপনারা দেখেছেন এই যে এই টাইমটাতে একদম বরাবর 23 টাকাতে এই জায়গাটাতে 23 টাকা টাচ করে তারপরে 28 টাকা গেছে। সেখান থেকে আবারও একই চিত্র কারেকশন দিয়ে আসছে। আজকের যে ক্যান্ডেলটা তৈরি করেছে, গতকালকের এই রবিবারের যে ক্যান্ডেলটা তৈরি করেছে একটা হ্যামার ক্যান্ডেল, এই হ্যামার ক্যান্ডেলের পরে সাধারণত আরো কিছু ডাউনে আসে, এরকম দেখেছে। এই যে এই জায়গা দেখেন সেম, এখন যে জায়গাটাতে আছে 23, 23.50, এই জায়গাটার যে কোনো এক জায়গায় টাচ করে তারপরে হয়তো বা ইউটার্নে আসবে। এটা হচ্ছে সিটি ব্যাংক। আর যদি আবার উপরে উঠে, উপরে উঠলে এখন যে জায়গাটা 26.10-এর মধ্যে একটা রেজিস্ট্যান্স তৈরি করেছে, এটা পার করলে এই 27-28 টাকার দিকে আবারও যাবে। এবং বাজার যদি শক্তিশালী ভাবে উঠে তখন হয়তো বা পরের চিন্তা করা যাবে, আরো উপরে যাওয়ার সম্ভাবনা থাকতে পারে, সেটা পরে। ক্যাপিটেকের কথা বলেছেন একজন, এটা হচ্ছে ক্যাপিটেক জিবিএফ, এটা ক্যাপিটেক জিবিএফ। এই শেয়ারটার ক্যান্ডেল অবস্থান সবই ভালো। গতকালকে কিছুটা হাই ভলিউমের পরে আজকে যেটা সিস্টেম যেটা আপনাদেরকে শিখিয়েছি লাইভে সবসময় বলি যে একটা ভলিউমটা একটু বেশি হলে পরের দিন স্লো থাকে, এক দুই দিন স্লো থেকে তারপরে, তবে এটার পজিশনটা ভালো ক্যাপিটেকের জিবিএফ, ক্যাপিটেক জিবিএফ, এটা ভালো অবস্থান। তো এখন সাপ্লাই জোনটা কোথায়, এটাতে একটা ভালো যেখানে আছে 4 টাকা 8 টাকা 40 পয়সা থেকে 9 টাকা পর্যন্ত একটা সম্ভাবনা আছে এই ক্যাপিটেক জিবিএফটা আছে, যেখানে এখান থেকে আর পড়ার নাই। এটা সাপোর্টটা হচ্ছে 7 টাকা 40 পয়সা, খুব স্ট্রং সাপোর্ট আছে। ওইখান থেকে 8 টাকা 40 থেকে 9 টাকা পর্যন্ত একটা সম্ভাবনা আছে। এরপর আসেন এস আলম।
এসালমটা, এসালম, এসালম এস এল, এসালমটা, এই যে এসালম ক্রেস্টটা, এসালম ক্রেস্টার আজকের ভলিউম তেমন একটা বেশি না, ক্যান্ডেলটাও ভালো, একটু উপরে শ্যাডো আছে। জানেন যে মার্কেটে একটু আতঙ্ক চলছে, এই শ্যাডোর এর কারণে উপরে একটু সেলের সিগন্যালটা দেখাচ্ছে, কিন্তু তার রেজিস্ট্যান্স হচ্ছে 22 টাকায়। এই 22 টাকা পর্যন্ত সম্ভাবনা আছে। 22 টাকার উপরে যখন যাবে তখন পরের হিসাবটা আসবে এইদিকে, আর এইদিকে না, এই 22-এর পরে 21 টাকা, 22 টাকা, 21 টাকা থেকেই তার রেজিস্ট্যান্স। এই 21 টাকাটা 21 থেকে 22 টাকার ভিতরে এসালমটা ধরে রাখেন। আর যেখানে আছে এটা তো একদম তলা নিচে আছে, আর কি যাবে। এবং ইউটার্নটা একটু আসছে যে ওই বিগ বড় ধরনের কোনো ইউটার্নের হিসাবটা নাই, এখানে অল্প কিছু হিসাব আসছে। এটা হয়তো 21 টাকা, 20-21 টাকা, 22 টাকার দিকে হয়তো একটা সিগন্যাল দিচ্ছে, বা স্ট্রংলি যে হিসাবটা ওইটা আসে নাই। আচ্ছা, সাউথ ইস্ট ব্যাংক, সাউথ ইস্ট ব্যাংকটা এই শেয়ারটাও ভালো জায়গায়, ক্যান্ডেলটা যেটা করেছে ডাউন ট্রেন্ডের দিকে আছে, কিন্তু পড়ার জায়গা তো নাই, এটা সর্বোচ্চ নাহলে এই 80 10 পয়সা, তো 10 পয়সার এই ধরনের একটা ক্যান্ডেল যদি তৈরি করে যে ড্রাগন ফ্লাই বা হ্যামার এনগালফিং এর যে ইয়েটাগুলো ডোজি টাইপের যদি একটা ক্যান্ডেল করে তখন সিগন্যাল চলে আসবে। সাইডওয়েজে এক দুদিন থাকলেও থাকতে পারে, পজিশনটা ভালো, এখানে এন্ট্রির জায়গা। তবে এক্সিটের জন্য যেটা, এগুলো কোনো সাপ্লাই না, এগুলো কোনো সাপ্লাই আসবে না, এখানে সব মানে পার্টি ইনভলভ বা কালেকশন যেটা বলেন, সাপ্লাই জোনটা 10 টাকার দিকে কিছুটা একটা আছে, আর 10 টাকা পার করলে এটা যখন ব্যাংকিং সেক্টর মুভমেন্টে আসবে তখন 12 টাকার দিকে যাবে এই সাউথ ইস্ট ব্যাংকটা। আরেকটা কথা বলি, বাজার ঘুরলে কিন্তু ব্যাংক দিয়ে ঘুরতে হবে, ব্যাংকের একটা ভালো পজিশন দিয়ে ঘুরতে হবে। তারপরে বিএসসি, বিএসসি নিয়ে অনেকে বিপদে আছেন বা টেনশনে আছেন, যদিও টেনশনের কিছু নাই, কেননা এগুলো ফান্ডামেন্টাল শেয়ার। আজকে দেখেন বিএসসির সবচেয়ে বড় জিনিসটা হচ্ছে ট্রিমেন্ডাস ফল করেছে এবং মাইটটা দিছে সবচেয়ে বেশি। তবে নিচের শ্যাডোটা যেহেতু অতিরিক্ত, এই শেয়ারটা আগামীকালকে যদি বাজার একটু সাপোর্ট পায়, এইসব শেয়ারগুলো দ্রুত উঠে যাবে। বিএসসিটা বেশি একটা ইয়ে হবে না। এখন তার যে সাপ্লাই জোনটা, সাপোর্ট জোনটা ছিল সাপ্লাই হয়ে গেছে, তবে এই সাপ্লাই জোনটার জায়গাটা যেটা, এটা পার করবে, এই জায়গাটাতে ধরে রাখেন এখন আপাতত এই জায়গাটা। এমনকি এটা ডিভিডেন্ডের সময় আরো উপরে 30-35, 130-35 টাকার দিকেও যাবে। তাই আপাতত যেটা 124-25 টাকার ঘরটাই ধরে রাখেন, এর উপরে পার করলে তখন আমরা পরবর্তী যেই রেঞ্জটা আছে সেই রেঞ্জের দিকে আমরা তাকাবো। সেটা এই যে এইদিকে আছে একটা 136, এরপরে 136-এর থেকে 142, 43 বা 50 পর্যন্ত এই হিসাবটা, এই যে 46, 50, 46 টাকা, 45, 46 টাকার দিকে আসবে। তারপর আসেন Magna Petroleum, MP Magna Petroleum. Magna পেট্রোলিয়ামের আজকে যে ক্যান্ডেলটা চমৎকার একটা ক্যান্ডেল, এটা ইনভার্টেড হ্যামার। এবং ম্যাগনা পেট্রোলিয়ামের জানেন যে সামনে ডিভিডেন্ডের যে কোনো সময় ডেট আসবে না আসছে জানি না, এখন শর্ট টাইমের ভিতরে এটা দিচ্ছি। তবে ম্যাগনা পেট্রোলিয়ামের গত বছর ক্যাশ ডিভিডেন্ড দিয়েছে 170%, এবারও তাদের ইপিএস টিপিএস অনেক ভালো, সবকিছুই ভালো। এটার রেঞ্জ এখন যেটা এই যে 213 টাকা, এই জায়গাতে এই যে দেখেন এখানে ডেলিভারির সেম সিস্টেম সিগন্যাল দিচ্ছে, কিন্তু এইগুলো সেলের সিগন্যাল না, ভলিউম মোটেও নাই। ভলিউম সেলের সিগন্যাল এই ধরনের আসতে হবে বিগ ইয়ার। তো এখন সেটা উপরে গ্যাপ আছে, এটা 215, 12, 13, 16, 17 টাকার দিকে সাপ্লাই আছে, গ্যাপও আছে, গ্যাপটাও ফিল আপ করতে হবে তাকে। আরো উপরের দিকেও হিসাব এটা চলে আসবে ইনশাল্লাহ সামনের দিকে। এটা দেখেন এই যে জায়গাটা আছে, আরো অনেক পিছনের হিস্ট্রি, প্রিভিয়াস হিস্ট্রিতে যেতে হবে অনেক। এটার উপরে অনেক ভালো ফাঁকা গ্যাপ আছে, এই যে এইদিকে আসতেছে, এইদিকে এই 230, 37, 38, এগুলোও কোনো বিষয় না, এগুলো গ্যাপের জায়গা না, আরো উপরেও সিগন্যাল আছে এটার। আরো প্রিভিয়াসে যদি যান অনেক আগে, এগুলো মোটামুটি এবার দেখেছেন যে অনেক স্টকের ভালো মুভমেন্ট আসছে, এই ধরনেরও যদি মার্কেটটা ইউটার্ন আসে তখন কিন্তু এটা ঘটবে ঘটনাগুলো। যেহেতু এটা হচ্ছে যেটা হয়েছে ম্যাগনা পেট্রোলিয়ামের এই জায়গাটাতে আপনাদেরকে জিনিসটা বোঝায়, এখানে কিন্তু এন্ট্রি হয়েছে, একটা ভলিউম এন্ট্রি হয়েছে, কম বেশি যাই হোক। এখন রিট্রেস্টে আছে, রিট্রেস্টে আসলে এই 235। আরেকটা জিনিস দিয়ে টেনে আপনাদেরকে দেখাই, সেটা শর্টকাটে প্রিভিয়াস আর যেতে হবে না, ফিবোনাচি দিয়ে যদি দেখাই এই প্রিভিয়াস কয়েকদিনের যে জায়গাটা সেটা একটু দেখাই আপনাদেরকে। প্রক্সিমেটলি এটার উপরের যে জায়গাটা আছে 228-এ একটা রেজিস্ট্যান্স আছে, আর আছে 243-এ রেজিস্ট্যান্স। তো এই 228 আর 243 এই জায়গাগুলোতে হিট করবে, 228 ক্রস করলে 243-এ হিট করবে।
তো এবার চলে যাই জেএমআই হসপিটাল এবং জেএমআই সিরিজ, JHRM। এটা হচ্ছে জেএমআই হসপিটালটা। এই যে একদম 50 টাকার মধ্যে এনে ও একটা ক্যান্ডেলের নিচে শ্যাডো করেছে। একটা এই টাইপের ক্যান্ডেলের জন্য অপেক্ষা করছি, এটা হলে একটা ভালো হবে। এখন উপরের জায়গাটা আপাতত এই জায়গায় 60-62 টাকা পর্যন্ত আপনি ধরে রাখেন, এখানে গেলে হয়তোবা এর পরবর্তী হিসাবটা আসবে। তবে এই জায়গায় গেলে একটা এক্সিটের খুবই প্রয়োজন এই জায়গাটাতে, এই 60-62 টাকা লেভেলে JHRM। আর এবার JMI hospital, JMI হসপিটালটা, JMI হসপিটালটার ক্যান্ডেলটা যদিও ওই ধরনের আসে না, সেমি অ্যাজ it ইস একটা সাপোর্ট ক্রিয়েটের জায়গা আছে, এই জায়গা থেকে একটা বটম টাচ করে উপরে আসছে। উপরে শ্যাডো বেশি, কারণ হচ্ছে মার্কেটের আতঙ্ক ভয়ের উপরে এদিকে অনেকে সেল দিয়েছেন। তবে এখন যারা সেল দিয়েছেন তারা কিন্তু সামনে পস্তাবেন, এটাও শিওর লিখে রাখেন। জেএমআই হসপিটাল সিরিজটা, তো এটাও 165 ঘরে আগে যে জায়গা প্রিভিয়াস জায়গা যে জায়গা থেকে নেমেছে ওইদিকে 165 টাকার জায়গাটাই আপাতত হিসাব। এর পরবর্তীতে আসলে যদি কিছু আসে তখনকারটা দেখা যাবে। এরপরে আর্গন ডেনিম, আর্গন ডেনিমটাও কোম্পানিগতভাবে স্ট্রং ফান্ডামেন্টাল শেয়ার মুভমেন্টের মধ্যে যেটা একটা সিস্টেমেটিকভাবে উঠেছিল, এই জায়গায় গিয়ে কিছু সাপ্লাই এসেছে। এই সাপ্লাই আসার রিজনটা হচ্ছে এই জোনটা আশা করছি বাজার দু একদিন ঘুরে গেলে এটা ইউটার্ন আসবে। ক্যান্ডেল ভালো, প্রত্যেকটা এই দুইটা তিনটা ক্যান্ডেলের মধ্যে সবগুলোতে বাইয়ের সিগন্যাল দেখাচ্ছে, এখানে ভিতরে ভিতরে এখানে বাই হচ্ছে। আর এটার আজকেরই যদি আপনার 15 মিনিটসের হিসাবটা বের করি তাহলে আরো বুঝতে পারবেন এটার কতটুকু কি হয়েছে। 12ই অক্টোবর, 12ই অক্টোবর, 12ই অক্টোবর এটা প্রথমে একটা সেল গেছে, এরপরে বাই হয়েছে বেশি। আর্গন ডেনিমটা বাই হয়েছে ভালো, খারাপটা এটা মোটামুটি একটা ভালো লক্ষণ আছে। এখন এই জায়গাটা যদি পার করে উপরে কিন্তু ভালো গ্যাপ আসবে, এই জায়গাটা পার করলে উপরে একটা ভালো গ্যাপ আসবে। ARG argon ডেনিমের ইয়েটা চলে গেছিল। তো এখন এই 21 টাকা বা 21 টাকা 22 টাকা 21 টাকা 30 পয়সা পার করলে আরো উপরে ভালো ভালো একটা আপের আশা করতে পারেন।
সম্ভাবনা একদম উড়িয়ে দেওয়া যায় না। এই যে 25, ওই যে সিমটেক্স, তারপরে সিমটেক্স ফ্যাকডিলের মতন এই ঘটনা, এটাও উঠবে, সিমটেক্সের মতন এটা উঠবে। উপরে গ্যাপ আছে, এই গ্যাপগুলো ফিল আপ করবে। আর্গন ডেনিমটা ভালো শেয়ার, আপনাদের চয়েসের জিনিস ভালো। তারপরে হাওয়াইল টেক্সটাইল, হাওয়াইল টেক্সটাইলটা এটাও একটা এখানে ডেলিভারি হয়েছে সেপ্টেম্বরের কত 21 তারিখের দিকে, 20-21 তারিখ, 21 তারিখে। তো সেপ্টেম্বরের 21 তারিখ থেকে এ পর্যন্ত এটা একটা কারেকশন সবই হয়েছে, ভালো অবস্থানে আছে। যদি একটা ওই সিমিলার কোনো ক্যান্ডেলের কোনো ইয়ে আসে এবং বাজার যদি উপরে ওঠে, তবে এটার এই 50 টাকার এদিকে প্রচুর সাপ্লাই আছে, এই যে 50 টাকার এদিকে এই হাওয়াইল টেক্সটাইলের। তো এই আপনাদের লাইভের অনুরোধের স্টকগুলোর থেকে যাচাই বাছাই করে যেগুলো ফান্ডামেন্টাল স্ট্রং আছে ওইগুলো থেকে অ্যানালাইসিসগুলো দিলাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।